আপনার বাচ্চা দুইটা হারায় গেছে কখন?
সাড়ে নয়টা বাজে।
আজকে সকাল সাড়ে নয়টা বাজে।
হ,
আচ্ছা, কেন হারায় গেছে, কিভাবে হারাইলো?
পাটা ভাঙছে, পাটা ভাঙছে বাদে আমি একটু দমকা ধমকি করছি অগো, করার পরে ওরা ভয়ে বাসাতে চলে গেছে গা, আর ফিরে নাই।
পরে ভয়ে চলে গেছে বাসা থেকে। আচ্ছা, ওরা কি দুই ভাই বোন? দুই ভাই বোন ওরা?
হ, দুই ভাই বোন।
আচ্ছা, ছেলের নাম কি?
মেয়ের নাম আমেনা খাতুন, ছেলের নাম আব্দুল রহমান। মেয়ের বয়স হইলো নয়, ছেলের বয়স হইলো ছয় বছর।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
হ্যাঁ, বাঘাশুর।
আপনার বাসা কোথায়? বাঘাশুর
হ্যাঁ, পোস্ট অফিস রাজাবাড়ি।
কবরস্থানের সাথে আপনার বাসা?
হ হ হ।
আচ্ছা, ঠিক আছে। বাচ্চাদের পরনে কি ছিল এটা যদি একটু বলে দিতেন।
গোলাপি, হালকা গোলাপি জামা আর গোলাপি কালার টাইস পায়জামা, আর ছেলের এই যে গেঞ্জির প্যান্ট কালারটা ভুলে আছি আমি, আর রেড লাল কালার কি লাল Colour pant.
পেন। আচ্ছা, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি
না, লাল কালার হইলো গেঞ্জি।
যদি কোনো সহৃদয়বান ব্যক্তি বাচ্চা দুইটার সন্ধান যদি পেয়ে থাকেন, আমরা বাচ্চা দুইটার ছবি সহ পোস্ট করে দিচ্ছি। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি যদি বাচ্চা দুইটা যদি খোঁজ পায় থাকেন, তাহলে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার আপনারা দয়া করে যোগাযোগ করে এই অসহায়ের মায়ের দুইটি সন্তান তার মায়ের বুকে ফিরিয়ে দেন।
আমার।